মোটরসাইকেল ধরার টাকা থেকে দেওয়া হয় লক্ষীর ভান্ডার, এমনটাই অভিযোগ করলেন জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মোশারফ হোসেন মন্ডল মধু। মঙ্গলবার বিকেলে সাঁকোয়া পেট্রোল পাম্পের সামনে কংগ্রেসের পথসভায় বক্তব্য রাখার সময় এমনই মন্তব্য করেন তিনি। শুনুন।
আপনারা দেখবেন তিনটি পুলিশের চেকপোস্ট পড়ে। রাস্তায় যেভাবে পুলিশ গাড়ি ধরে, সেই কাগজ বা পেপার যদি না থাকে তাকে সঙ্গে সঙ্গে এক হাজার দু হাজার টাকা ফাইন কেটে দেওয়া হয়। এবং সঙ্গে সঙ্গে আপনি বলেন, স্যার আমরা তো লোকাল ছেলে, আমরা আবার কাগজপত্র কি করব। তখন সেই পুলিশ অফিসারটা বলে কি জানেন, যে তোমার মায়ের বা তোমার বোনকে যে লক্ষ্মীর ভান্ডারটা দেওয়া হয়, আমরা যে পুলিশ অফিসাররা বাৎসরিক যে নওদা থানা বা বিভিন্ন পশ্চিমবঙ্গের থানা আছে সেখান থেকে যে কালেকশন হয় সেই টাকা সংগৃহীত করে আপনার পরিবারের লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হয়। এরকম টাকা আমরা চাই না, এরকম টাকা আমরা চাই না। জিনিসপত্রের যে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি, স্কুলের লেখাপড়ার ফিজ আছে, চাষিদের সার আছে, সমস্ত দোকানপাটের বাজার আছে। আমরা কি দেখছি? প্রত্যেকটা জিনিসের দাম ঊর্ধ্বমুখী, চড়া দাম। এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের একমাত্র কংগ্রেস সরকার পারে সাধারণ মানুষের কথা বলতে, সাধারণ মানুষের, মেহনতি মানুষের, গরিব মানুষের, কৃষকের স্বার্থে, শ্রমিকের স্বার্থে একমাত্র ভারতবর্ষের জাতীয় কংগ্রেস তার নিরলস প্রচেষ্টা দিয়ে দীর্ঘদিন মানব পরিষেবায় তারা নিয়োজিত আছে। আপনারা দেখবেন, আপনারা ভেবে দেখবেন যে আজ থেকে দশ বছর আগে সামনে আপনাদের যে পেট্রোল পাম্পটা আছে, এখানে কেউ যদি কোনো ভাই পেট্রোল কিনতে যেতেন, যখন কংগ্রেস সরকার ছিল তখন এক লিটার পেট্রোলের দাম ছিল কত? আটষট্টি টাকা। আর এক লিটার ডিজেলের দাম কত ছিল? চুয়ান্ন টাকা। আজকে কত দাম হয়েছে? এক লিটার পেট্রোলের দাম হচ্ছে একশো সাত টাকা আর এক লিটার ডিজেলের দাম হচ্ছে চুরানব্বই টাকা। আপনারা দেখবেন যে সারের কালোবাজারি, ইউরিয়া সারের বস্তায় লেখা থাকে তিনশো পঁচিশ টাকা দর, আর সেই সারটা চড়া দামে চারশো পাঁচশো এই অস্বাভাবিক দামে বিক্রি হচ্ছে। ডিএপি সারের বস্তায় লেখা থাকবে প্রিন্ট রেট, সেখানে তেরোশো পঞ্চাশ টাকা, সেটা বাজারে বিক্রি হচ্ছে উনিশশো, দু হাজার, আঠারোশো, সতেরোশো টাকায়। এই দুটো সরকার সাধারণ মানুষের হয়ে কথা বলে না। তাই দিদি দেখবেন, এই বাংলার মুখ্যমন্ত্রী বারবার তিনি বলেন যে আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আমরা গরিব মানুষকে রেশনের চাল দিচ্ছি, আমরা মেয়েদেরকে পাঁচশো টাকা দিচ্ছি, আমরা সাইকেল দিচ্ছি, আপনি সবই দিচ্ছেন, কিন্তু বাংলায় বলেন তো দিদি ভাই এত বেকারত্ব কেন?
বাংলার মানুষ এত গরিব কেন? বাংলার মানুষ আজকে বাইরে কাজের সন্ধানে আপনার ঘরের শিক্ষিত সন্তানটা কেউ কেরাল, কেউ আসাম, কেউ গুজরাট, কেউ তামিলনাড়ু, কেউ মহারাষ্ট্রে, আজকে দেখবেন ঘরে ঘরে আমাদের ঘরের ছেলেরা শ্রমিক হিসাবে বাংলার বাইরে তারা কাজ করছে। এই বাংলায় কোনো কাজ নাই। তাই আমরা বলতে চাই যে এই যে দুটো জুমলা সরকার, একদিকে বিজেপি আর একদিকে তৃণমূল। আজকে আপনারা দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, কিন্তু আপনারা কখনো কি খেয়াল করে দেখেছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা কোথা থেকে আসে? আপনি বাজারে যাবেন, একটা তেল সাবান আপনারা পেট্রোল কিনবেন, এক লিটার পেট্রোলে রাজ্য সরকারের ট্যাক্স দিতে হয় তেরো টাকা। আপনারা এক লিটার ডিজেল কিনবেন, আপনার পকেটে ট্যাক্স দিতে হয় প্রায় চোদ্দ টাকা। আপনি রান্নার গ্যাস কিনবেন, আপনাকে দুশো টাকা ট্যাক্স দিতে হয় পশ্চিমবঙ্গ সরকারকে। এই টাকা আমার, এই টাকা আমার হকের টাকা, এই টাকা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের টাকা দেয়। তারপর আপনারা দেখবেন যে আপনাদের ঘরের ছেলেরা বা আপনারা এই আমতলা বাজার থেকে যদি পাটিকা বাড়ি যান, আপনারা দেখবেন তিনটি পুলিশের চেকপোস্ট পড়ে। রাস্তায় যেভাবে পুলিশ গাড়ি ধরে, সেই কাগজ বা পেপার যদি না থাকে তাকে সঙ্গে সঙ্গে এক হাজার দু হাজার টাকা ফাইন কেটে দেওয়া হয়। এবং সঙ্গে সঙ্গে আপনি বলেন, স্যার আমরা তো লোকাল ছেলে, আমরা আবার কাগজপত্র কি করব। তখন সেই পুলিশ অফিসারটা বলে কি জানেন, যে তোমার মায়ের বা তোমার বোনকে যে লক্ষ্মীর ভান্ডারটা দেওয়া হয়, আমরা যে পুলিশ অফিসাররা বাৎসরিক যে নওদা থানা বা বিভিন্ন পশ্চিমবঙ্গের থানা আছে সেখান থেকে যে কালেকশন হয় সেই টাকা সংগৃহীত করে আপনার পরিবারের লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হয়। এরকম টাকা আমরা চাই না, এরকম টাকা আমরা চাই না।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।